আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। শুরু থেকে বলে আসছি এবং কয়েকটি কন্টেন্টও বলছি যে পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে কিনা, কিন্তু টু বি ভেরি অনেস্ট, পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে না। পাকিস্তান ইন্ডিয়ার এগনেস্টে যেই গ্রুপ স্টেজের ম্যাচ, ওই ম্যাচগুলো বয়কট করবেন। ভাই দেখুন, গ্রুপ স্টেজ না, যদি পাকিস্তান এই মুহূর্তে যদি বয়কট করে তাহলে আইসিসি দেন বিসিসিআই বিশাল বড় একটা ধাক্কা পোয়াতে হবে, মানে টাকা পয়সা রোজগারের ক্ষেত্রে সেই ধাক্কাটা আপনাদের পোয়াতে হবে বিসিবি এবং আইসিসি। যেমনিভাবে বাংলাদেশ এইবার নাই, ঠিক তেমনিভাবে পাকিস্তান যদি সেই ভারতের এগনেস্টের ম্যাচটা যদি বর্জন করে তাহলে অবশ্যই অবশ্যই ক্ষতির সম্মুখীন হতেই হবে। এটা আমরা আক্ষরিক অর্থে না, এটা বাস্তবিক অর্থেই বলতে চেয়েছি, বলার চেষ্টা করতে আছি। তো দেখুন, আগামী 15 তারিখে সেই ভারতের এগনেস্টে পাকিস্তানের খেলা হবে, সেই পর্যন্ত অপেক্ষাবান থাকতে হবে আসলে কি প্রত্যাখ্যান করবে। এবং সোমবার দিন বললাম যে পাকিস্তান জানিয়ে দিবে তাদের সরকার শুক্রবার অথবা সোমবার, এবং আজকে সোমবার, সেই সোমবার দিন ঠিকই তার আগেই জানিয়ে দিয়েছে তাদের সাথে বয়কট করবে। যদি এটা কাজে কর্মে এক্সিকিউট করতে পারে তাহলে বাংলাদেশের পাশেই শেষ পর্যন্ত পাকিস্তানই দাঁড়ালো। তো ভাই, গ্রুপ স্টেজের ম্যাচগুলো এইভাবে করে কাভারেজ করছেন, ঠিক আছে, আপনি খেলবেন না। পরের রাউন্ডে যদি পাকিস্তানের এগেনস্টে খেলা পড়ে তাহলে কি করবেন? বর্জন করবেন। তারপরে আপনার সেমিফাইনাল উঠলেন অথবা ফাইনালে উঠলেন, বর্জন করবেন। দুই দল কোনো এক দল বর্জন করবে, হ্যাঁ অবশ্যই বর্জন করবে, যেহেতু শুরুতেই বলে আসছে কেউ কাউরে ছাড় দিয়ে কথা বলতেছে না। তাহলে সেই ক্ষেত্রে বিসিসিআই বিশাল বড় একটা লস প্রজেক্ট থাকবে, আইসিসি তো থাকবেই। সেটা আসলে ক্রিকেটের মানদণ্ডটা, মূলত সেই মানদণ্ডটা আর থাকবে না। তো বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশ নাই, বাংলাদেশে এই মুহূর্তে আমরা টানতে চাই না, কারণ এখন পাকিস্তান যেহেতু বাংলাদেশের পাশে দাঁড়াইছে সেহেতু পাকিস্তানের বিষয়টাই বেশি কথা বলতে আসি। আসলে ক্রিকেটের যেই মানদণ্ডটা এটা মনে হয় থাকবে না শুধুমাত্র এই ভারতের জন্য। That's all.